আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা যারা রমজানের শেষ দশকে এই শবে কদর তালাশ করতে এই রাতগুলো দামি করতে চাই এবং বুঝতে পারি না কোন রাতে লাইলাতুল কদর হবে, ইনশাল্লাহ আজকের ভিডিওতে আমি কয়েকটি প্রশ্নের উত্তর দেব। ইনশাল্লাহ আর কোনো ভিডিও দেখতে হবে না, আর কোনো হাদিস জানতে হবে না। তাই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি আপনি যদি দেখতে পারেন, ইনশাল্লাহ আপনি একটা ধারণা পেয়ে যাবেন যে কোন রাতে লাইলাতুল কদর হতে পারে এবং একটি আলামত রয়েছে, আপনি বুঝতে পারবেন ইনশাল্লাহ। কেন এ রাতকে অস্পষ্ট করে গোপন রাখা হয়েছে, এটা স্পষ্ট করে নির্দিষ্ট করে বলা হয়নি কেন, ইনশাল্লাহ এটা আমরা এই ভিডিওতে জানার চেষ্টা করব। কোন রাতটি লাইলাতুল কদর হবে, যে রাত্রি লাইলাতুল কদর হবে সেটি বোঝার কি কোনো আলামত আছে? রমজানের শেষ 10 রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ধরনের ইবাদত করতেন? মহিমান্বিত লাইলাতুল কদরে আমরা কি কি ইবাদত করতে পারি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কি ধরনের ইবাদত করতেন সে সম্পর্কে জানার চেষ্টা করব। লাইলাতুল কদরের মর্যাদা, বৈশিষ্ট্য ও ফজিলত সম্পর্কে আমরা জানবো ইনশাআল্লাহ। তাই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও দেখুন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এরকম আরো ভিডিও পেতে। কোন রাতটি লাইলাতুল কদর? এই প্রশ্নের উত্তর স্বরূপ হাদিসে নিম্ন বর্ণিত রয়েছে যে এ রাত্রি রমজান মাসে আর এ রাতের ফজিলত কিয়ামত পর্যন্ত জারি থাকবে। এ রাত্রি রমজানের শেষ দশকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজানের শেষ 10 দিনে তোমরা কদরের রাত তালাশ করো, আর এটি রমজানের বেজোড় রাতে হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা রমজানের শেষ 10 দিনের বেজোড় রাতগুলো কদরের রাত খোঁজ করো, এ রাতে রমজানের শেষ 7 দিনে হওয়ার সম্ভাবনা বেশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি লাইলাতুল কদর কদরের রাত অন্বেষণ করতে চায় সে যেন রমজানের শেষ 7 রাতের মধ্যে তা অন্বেষণ করে। রমজানের 27শে রজনী লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। উবাই ইবনে কাব হতে বর্ণিত হাদিসে এসেছে, তিনি বলেন যে আল্লাহর শপথ করে বলছি, আমি যতদূর জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যে রজনীকে কদরের রাত হিসেবে কিয়ামুল লাইল করতে নির্দেশ দিয়েছিলেন তা হলো রমজানের 27তম রাত। আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কদরের রাত অর্জন করতে ইচ্ছুক সে যেন তা রমজানের 27 রজনীতে অনুসন্ধান করে। কদরের রাত হওয়ার ব্যাপারে সম্ভাবনার দিক থেকে পরবর্তী দ্বিতীয় সম্ভাবনা হলো 25 তারিখ, তৃতীয় হলো 29 তারিখ, চতুর্থ হলো 21 তারিখ, পঞ্চম হলো ২৩ তারিখের রজনী। সর্বশেষ আরেকটি মত হলো মহিমান্বিত এরা রজনীটি স্থানান্তরশীল, অর্থাৎ প্রতি বছর একই তারিখে বা একই রজনীতে তা হয় না এবং শুধুমাত্র ২৭ তারিখে রাতটি আসবে তা নির্ধারিত নয়। কিন্তু আল্লাহর হিকমত ও তার ইচ্ছায় কোনো বছর তা ২৫ তারিখে, কোনো বছর তা ২৩ তারিখে, কোনো বছর তা ২১ তারিখে, আবার কোনো বছর ২৯ তারিখে হয়ে থাকে। তাই প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা শুধু আমরা অনেকেই আমাদের সমাজে প্রচলিত রয়েছে যে আমরা ২৭শে রজনীতেই আমরা প্রাধান্য দিয়ে থাকি, তাই এই ভুলটি আপনারা করবেন না। আপনারা ২০ তারিখের দিবাগত রাত থেকে ইনশাল্লাহ আপনাদের ইবাদত শুরু করে দিবেন। লাইলাতুল কদরের মর্যাদা, বৈশিষ্ট্য, ফজিলত জানতে চাই। এ রাতে আল্লাহ তাআলা পুরা কুরআন কারীমকে লাউহে মাহফুজ থেকে পঞ্চম আসমানে নাজিল করেন। তাছাড়া অন্য আরেকটি মত আছে যে এ রাতে কুরআন নাজিল শুরু হয়। পরবর্তী ২৩ বছর বিভিন্ন সূরা বা সূরার অংশ বিশেষ বিভিন্ন সময় বিভিন্ন ঘটনা অবস্থার প্রেক্ষিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর অবতীর্ণ হয়েছিল। এ এক রজনীর ইবাদত হাজার মাসের চেয়েও ইবাদত চেয়ে উত্তম। সুবহানাল্লাহ। এ রাতে পৃথিবীতে অসংখ্য ফেরেশতা নেমে আসে এবং তারা তখন দুনিয়ার কল্যাণ, বরকত, রহমত বর্ষণ করতে থাকে। এটা শান্তি বর্ষণের রাত। এ রাতে ইবাদত গুজার বান্দাদেরকে ফেরেশতা জাহান্নামের আযাব থেকে মুক্তির বাণী শোনায়। সুবহানাল্লাহ। এ রাতের ফজিলত বর্ণনা করে এ রাতেই একটি পূর্ণাঙ্গ সূরা নাজিল হয়, যার নাম সূরা কদর। এ রাতের নফল সালাত আদায় করলে মুমিনদের অতীতের সগীরা গুনাহগুলো মাফ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমান ও সওয়াব লাভের আশায় কদরের রাতে নফল সালাত আদায় ও রাত জেগে ইবাদত করবে, আল্লাহ তার ইতোপূর্বের সকল সগীরা ছোট গুনাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কেন এই রাতকে অস্পষ্ট করে গোপন রাখা হয়েছে? এটা স্পষ্ট করে নির্দিষ্ট করে বলা হয়নি কেন? এ রাতের পুরস্কার লাভের আশায় কে কত বেশি শীঘ্রই অগ্রণী ভূমিকা পালন করে এবং কত বেশি সচেষ্ট হয়, আর কে নাফরমান ও আলসে ঘুমিয়ে রাত কাটায়, সম্ভবত এটা পরখ করার জন্যই আল্লাহ তাআলা এ রাতকে গোপন ও অস্পষ্ট করে রেখেছেন। যে রাত্রি লাইলাতুল কদর হবে সেটি বোঝার কি কোনো আলামত আছে? হ্যাঁ, সে রাতের কিছু আলামত হাদিসে বর্ণিত আছে। সেগুলো হলো, রাতটি গভীর অন্ধকারে ছেয়ে যাবে না, নাতিশীতোষ্ণ হবে, অর্থাৎ গরম বা শীতের তীব্রতা থাকবে না, মৃদুমন্দ বাতাস প্রবাহিত হতে থাকবে। সে রাতে ইবাদত করে মানুষ অপেক্ষাকৃত অধিক তৃপ্তিবোধ করবে। কোনো ইমানদার ব্যক্তিকে আল্লাহ স্বপ্নে হয়তো তা জানিয়েও দিতে পারেন। সুবহানাল্লাহ। ওই রাতে বৃষ্টি বর্ষণ হতে পারে। সকালে হালকা আলোকরশ্মি সহ সূর্যোদয় হবে, যা হবে পূর্ণিমা চাঁদের মতো। রমজানের শেষ 10 রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ধরনের ইবাদত করতেন? প্রথম 20 রাকাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পূর্ণ রাত জাগরণ করতেন না, কিছু সময় ইবাদত করতেন আর কিছু অংশ ঘুমিয়ে কাটাতেন। কিন্তু রমজানের শেষ 10 রাতে তিনি বিছানায় একেবারেই যেতেন না, রাতের পুরো অংশটাই ইবাদত করে কাটাতেন। সে সময় তিনি কুরআন তিলাওয়াত, সালাত, সাদাকা প্রদান, জিকর, দোয়া, আত্মসমালোচনা ও তওবা করে কাটাতেন। আল্লাহর রহমতের আশা ও তার গজবের ভয়ভীতি নিয়ে সম্পূর্ণ খুশুখুজু বিনম্র চিত্তে ইবাদত মশগুল থাকতেন। হাদিসে এসেছে যে সে সময় তিনি শক্ত করে তার লুঙ্গি দ্বারা কোমর বেঁধে নিতেন। এর অর্থ হলো রাতগুলোতে তার সমস্ত শ্রম শুধু ইবাদতের মধ্যেই নিমগ্ন ছিল। নিজে যেমন অনিদ্রে কাটাতেন, তার স্ত্রীদেরকেও তখন জাগিয়ে দিতেন ইবাদত করার জন্য। কদরের রাতে ইবাদতের সুযোগ যাতে হাতছাড়া না হয়ে যায় সেজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ 10 দিনের পুরো সময়টাতে এতেকাফরত থাকতেন। মহিমান্বিত লাইলাতুল কদরে আমরা কি কি ইবাদত করতে পারি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে রাত কাটাতেন এর পূর্ণ অনুসরণ করাই হবে আমাদের প্রধান লক্ষ্য এবং টার্গেট। এ লক্ষ্যে আমাদের নিম্নবর্ণিত কাজগুলো করা আবশ্যক। নিজের রাত জেগে ইবাদত করা এবং নিজের অধীনস্থ অন্যদেরকেও জাগিয়ে ইবাদত ও উদ্বুদ্ধ করা, লম্বা সময় নিয়ে তারাবি, তাহাজ্জুদ পড়া, এসব সালাতে কিরাত, রুকু, সিজদা লম্বা করা, রুকু থেকে উঠে এবং দুই সিজদার মধ্যে আরো একটু বেশি সময় অতিবাহিত করা, এ সময় কিছু দোয়া আছে সেগুলো পড়া, সিজদার মধ্যে তাসবিহ পাঠ শেষে দোয়া করা, কেননা সিজদা অবনতর অবস্থায় মানুষ তার রবের সবচেয়ে নিকটে চলে যায়, ফলে তখন দোয়া কবুল হয়। সুবহানাল্লাহ। বেশি বেশি তওবা করবে, আস্তাগফিরুল্লাহ পড়বে, সগীরা কবিরা গুনাহ থেকে মাফ চাইবে, বেশি করে শিরকি গুনাহ থেকে আল খালেস ভাবে তওবা করবে, কারণ ইতিপূর্বে কোনো শিরক করে থাকলে নেক আমল তো কবুল হবেই না, বরং অর্জিত অন্য ভালো আমলও বরবাদ হয়ে যাবে, ফলে হয়ে যাবে চিরস্থায়ী জাহান্নামী। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা এই রাতটিকে আরো বেশি মর্যাদা করার জন্য বেশি বেশি তওবা দোয়া করতে থাকবেন, বেশি বেশি দোয়া করবেন, কোরআন তেলাওয়াত করবেন, অর্থ ব্যাখ্যা সহ কোরআন অধ্যয়ন করতে পারেন, তাসবিহ তাহলিল করবেন, জিকর আসগার করতে পারেন। তবে জিকর করবেন চুপিসারে, নীরবে, একা একই বা কোনো প্রকার জোরে আওয়াজ করা ছাড়া। এভাবে জিকর করার জন্য আল্লাহ কোরআনে বলেছেন, সকাল সন্ধ্যায় তোমার রবের জিকর করো মনে মনে বিনয়ের সঙ্গে ভয়ভীতি সহকারে, জোরে আওয়াজ না করে, এবং কখনো তোমরা আল্লাহর জিকর স্মরণ থেকে উদাসীন হয় না। অতএব।